ইসলাম আলাইকুম আর একমাত্র লা হে আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাশাল্লাহ তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাশাল্লা বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা জন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁয়সাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি ভিল্লা হে থাকবে ভেল্লা হে থাকবে প্রমাণ পাইছেন জান আল্লাহ তালা আরো বাড়াকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালামু আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো লিল্লাহ হয়ে থাকবে আল্লাহ আরো বাড়াকা দান করুন জাযাক আল্লাহ কষ্ট পান তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক ম্যাক্সিমন মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়া এটা এটা তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোরার ডিমের কোনো কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ তালা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করুক বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যে যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবো না সবাই বলেন ইনশাল্লাহ রাব্বুল আলমিন এর জন্য বলছেন কি নাহানুনার জুকুহুম বলুন আল্লাহভ আকবা আল্লাহ রব্বুল আল বললেন খবরদার দারিদ্রতার ভয়ে তোমরা সন্তান সন্ততিকে হত্যা করো না নাহনুনার আর জুকু কুম জুকুহুম আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও রিজিক দান করি তোমাদেরকে রিজিকের ফয়সালা করে দান করি বলুন সুবহানাল্লাহ আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না আপনি যদি আল্লাহর ওপরে তা করেন নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লা রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে কথা বলেন না কেন বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে হুজুর প্রথম ছেলেটা বাবা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু একটু বাড়ছে বুকে সাহস আছে নি দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছে এখানে বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছেন এখানে মাশাল্লাহ মাশাল্লা কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লোকোচুরি করবেন না আপনি আসেন একটু আসেন না ওই কেজনি ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরানের আয়া কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলেন না কেন অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা তো নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি তিনি কে আরো জোরে বলেন তিনি কে কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন এখানে এখানে বলেন এখানে বলেন হ্যাঁ আসলাম ওয়ালাইকুম আর একমাত্র লা হে আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাশাল্লাহ তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাশাল্লা বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা জন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁয়সাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি ভিড়লা হে থাকবে ভিল্লা হে থাকবে প্রমাণ পাইছেন জান আল্লাহ তালা আরো বারাকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল সালাম আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো লিল্লা হয়ে থাকবেন আল্লাহ আরো বারাকা দান করুন জাজাক আল্লাহ কষ্ট পান নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়া এটা টাকার তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোরার ডিমের কোনো কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ তালা সবার রিজিকের মধ্যে আরো বারাকা দান করুক বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিয়েছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিছে বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবোরা সবাই বলেন ইনশাআল্লাহ রব্বুল রব আলিন এজন্য বলছেন কি আল্লাহ রব্বুল আলমিন বললেন খবরদার দারিদ্রতার ভয়ে তোমরা সন্তান সন্ততিকে হত্যা করো না নাহনু নার নাহনুনার জুকুহুম ইয়া আমি আল্লাহ রব্বুল তাদেরকেও রিজিক দান করি তোমাদেরকে রিজিকের ফাইজাল করি দান করে বলুন সোহান আল্লাহ রাস্তার কুকুরগুলোকে খাওয়াই কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীলতিমি প্রতিদিন সাত টন গোস্ত খায় এ গোস্তটা খাওয়াচ্ছে কে বনের সিংহগুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ সুভাহা এত কিছুকে আল্লাহ খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মারি নিবে না এটা মনে করেন কিভাবে তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সাহায্য সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খামছে টাইনা ধরে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনা ধরে ম্যাক্সিমামে কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনা ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আবার গিবক করে সামনে আসলে বলে ও এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যে বলে না মালটা জমাইতে পারতেছে না আছে না সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কি বলবো এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ আপনি আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপরে তুল করতেছেন কিনা আল্লাহ তালার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফাইসালা যিনি করেন তিনি কে